আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। বর্তমান সময় অনলাইন ভাইরাল কিছু কর্সেট দেখাবো, বাট ইউসুফ ফ্যাশন স্টাইলে যেটা দেখাচ্ছি এটার কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে সিল্কের উপরে পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের ডিজাইন করা। এগুলো আসলে না বলে দিলে বোঝার উপায় নেই, মনে হবে অরিজিনাল পাকিস্তানি এরকম। দেখুন কাপড়গুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, প্রিন্টগুলো খুব সুন্দর, গলায় এরকম একটা ডিজাইন আছে, হাতাটা এই যে ডিভাইডার হাতা, এটার সাথে সালোয়ারটা কি হবে একটু দেখিয়ে দেন। ব্যাক সাইডটা তো প্রিন্টার, ব্যাক সাইডটা প্রিন্টার।
সেম প্রিন্ট হবে।
বডি সাইজ কত আছে ভাই এটা?
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ। এটা হচ্ছে এটার সালোয়ারটা, প্যান কাট সালোয়ার হবে, নিচে এরকম মানে সরি প্লাজো হবে এটা। আর বডি সাইজ কত আছে? আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ছেচল্লিশ।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ। আমরা হচ্ছে নেক্সট কালারটা দেখাচ্ছি। নেক্সট হচ্ছে এটা একটা খুব সুন্দর কালার আছে, এটার সাথেও সেম সালোয়ার হবে। বডি সাইজ একই আছে না?
হ্যাঁ, আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ, এটার সাথেও সেম সালোয়ার হবে। এটার দামটা কত আছে ভাইয়া?
Front part back part same হবে। সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। এটার সাথেও সেম সালোয়ার দিয়ে দাম পড়ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাবো। এবং এগুলো কিন্তু ফ্রি সাইজ করে করা প্লাজোটা সাতশো পঞ্চাশ। এবং এগুলোর কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো, আপনারা একদম ফ্রি সাইজ করে ইউজ করতে পারবেন, পরতে পারবেন। এইটা খুবই হিট একটা কালার, খুবই হিট কালার, ক্রিম কালার, এরকম সুন্দর প্রিন্ট করা আছে এবং ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই থাকছে, সাথে সেম সালোয়ার থাকবে। দামটা পড়বে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
সালোয়ারটা হবে এটা, নিচে সেম ডিজাইন করা আছে, সেম প্রাইস সাতশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট কালারটা দেখাচ্ছি। নেক্সট থাকবে হচ্ছে এইটা, এটা অনেক সুন্দর গোল্ডেনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে, অনেক সুন্দর। এবং একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিবেন ভাইয়া, গলাটা হাইনেকের মধ্যে এটা, আর ব্যাক সাইডও সেম প্রিন্ট, সাথে সেম সালোয়ার দিয়ে হচ্ছে এটা প্যান কাট করা থাকছে, নিচে এরকম প্লাস ওয়ার্ক এটা প্রিন্টেড থাকবে। দামটা পড়ছে সাতশো পঞ্চাশ।
পঞ্চাশ।
নিতে হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইল পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইসলামকে হচ্ছে ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। হোলসেল যারা নেবেন তাদেরকে দেখাচ্ছি। দেখুন এগুলো কিন্তু হিউজ কালেকশন আছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।